আসসালামু আলাইকুম, welcome back to my channel M S cooking house. আজকে আমি দেখাবো বিনা পয়সায় কিভাবে পোড়া পাতিল ঝকঝকে চকচকে করবেন, সেই টিপসটা আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন দেখে নিই। এখানে দেখতে পাচ্ছেন যে আমার ভাত পুড়ে গিয়ে পাতিলটাও পুড়ে গেছে। তো এরকম অনেকেরই হয়, ভাত অথবা তরকারি পুড়ে যায়। আমার রাইস কুকারের চাবিটা নষ্ট, যার কারণে দাঁড়িয়ে থেকে রান্না করতে হয়। তো আমি একটু সরে যাওয়ার কারণে ভাতটা পুড়ে গিয়েছে। তো আমি এখন ভাতগুলোকে আলাদা করে সরিয়ে নিচ্ছি। তো কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, এরপরে ভাতগুলোকে আমি সরিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন যে খুব ভালোভাবে কিন্তু পুড়েছে, আর পোড়া দাগটা কিন্তু একদমই মোটা হয়ে লেগে আছে। তো এর জন্য আমার করতে হবে, আমি সিঁড়ি দিয়ে উপরে চলে যাচ্ছি। আর কেন যাচ্ছি এটা আপনাদের সাথে একটু পরেই শেয়ার করছি। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, আপনারা অবশ্যই বুঝতে পারবেন। তো এই তো দেখতে পাচ্ছেন আমি এখানে গাছের কাছে চলে এসেছি, আমাদের ছাদে। তো এখান থেকে আমি একটু কচি কচি পাতা যেগুলো আছে ওগুলো আমি নিয়ে নিচ্ছি। আমের পাতা, এগুলো হচ্ছে আমের পাতা। তো আপনারা কচি পাতাটা নেবেন, আমার এখানে কচি পাতাটা ছিল না, যার কারণে আমি যেগুলো ছিল আমি ওগুলোই নিচ্ছি। এরপরে এই তো আমের পাতাগুলোকে নিয়েছি। এবার আমি আমের পাতাগুলো নিয়ে যাচ্ছি। তো চলে এসেছি কিচেন রুমে। এখানে এসে আমি এবার আমের পাতাগুলোকে কুচি কুচি করে কাটবো। তো এরপর দেখতে থাকুন কুচি কুচি করে কেটে আমি কিভাবে পরিষ্কার করি। তো কিভাবে আমি পাতিল পরিষ্কার করলাম এটা আপনাদের জানতে হলে অবশ্যই পুরোটা জুড়ে আমার সাথে থাকতে হবে। তো এবার কুচি কুচি করে নেওয়া শেষ। এবার আমি একটা ব্লেন্ডার নিয়েছি, আর ব্লেন্ডার জাগে এবার আমি কুচি কুচি করে নেওয়া পাতাগুলোকে দিয়ে দিচ্ছি। পাতাগুলো দিয়ে দিয়ে এবার আমি খানিকটা পানি দিয়ে দেব। এগুলো যদি একটু কচি পাতা হয়, নরম পাতা হয়, তাহলে কিন্তু পেস্ট হয় ভালো। তো দেখতে পাচ্ছেন আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। তো মোটামুটি পেস্ট হয়েছে, খুব ভালোভাবে পেস্ট না হলেও মোটামুটি চলবে। তো এবার আমি একটি বাটিতে ঢেলে নিয়েছি। তো এবার ঢেলে নেওয়ার পরে এবার আমি রাইস কুকারের যে পাতিলটা আমার পুড়েছে, এই পাতিলটা দেখতে পাচ্ছেন যে পিছনের অংশেও কিন্তু খুব ভালোভাবেই পোড়া দাগটা বোঝা যাচ্ছে, অনেক পুড়েছে। তো এবার আমি পেস্টটাকে, আমের পাতার পেস্ট যেটা করেছি ওইটাতে ওইটাকে আমি এবার লাগিয়ে নিচ্ছি। পুরো যে জায়গায় যে জায়গায় পুড়েছে সে জায়গায় খুব ভালো মতো হাত দিয়ে ঘষে ঘষে কিন্তু লাগিয়ে নিচ্ছি।
এরপরে এই পিছনের সাইডে এখানেও কিন্তু আমি আমের পাতার পেস্টটা লাগিয়ে নেব। তো আমের পাতার পেস্টটা দিয়ে কিছুক্ষণ রেখে দিতে হবে, দশ পনেরো মিনিট রেখে দিব। এতে করে কিন্তু খুব সহজেই মানে দাগগুলো চলে যাবে। রসটা সহ আমি এভাবে দিয়ে রেখে দিব। দেখতে পাচ্ছেন আমার সব জায়গায় দেওয়া শেষ, এবার আমি রেখে দিচ্ছি। তো ফিরে এলাম পনেরো মিনিট পর, দশ পনেরো মিনিট পর এরকম একটা মাজুনি নিয়েছি, আর এই মাজুনি দিয়ে কিন্তু আমি এটা এই কাজটা করব। আর এখানে কিন্তু কিছুই ব্যবহার করিনি, এভাবেই আমি ডলতেছি, দেখতে পাচ্ছেন। এভাবে আস্তে আস্তে ডলতে ডলতেই কিন্তু এই ময়লাগুলোকে, পোড়া দাগগুলোকে দূর করতে হবে। তো আমি সম্পূর্ণটা দেখাচ্ছি না। তো দেখতে পাচ্ছেন যে অনেকক্ষণ ঘষের পর এরকম কালো কালো দাগগুলো বের হয়ে এসেছে। তো আমি সাথে একটু ভিমবার দিয়েছিলাম আর একটু সামান্য বালি দিয়েছিলাম, দিয়ে এটা আমি ভালো মতো চতুর্পাশে ঘষে ঘষে পরিষ্কার করে নিয়েছি। সম্পূর্ণটা দেখাতে গেলে দেখা যাচ্ছে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো এখন পর্যন্ত যারা দেখছেন আমার ভিডিওটি একটা লাইক দেননি, প্লিজ মনে করে একটি লাইক দিয়ে দিবেন। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। যারা ফেসবুক থেকে দেখছেন প্লিজ পেজটি ফলো দিয়ে আমার সাথেই থাকবেন। তো দেখতে পাচ্ছেন মাঝামাঝির পর এবার আমি ধুয়ে নিচ্ছি। মাশাআল্লাহ কত সুন্দর পরিষ্কার হয়ে গেছে একদম বিনে পয়সায় আমি কিন্তু এই কাজটি করে ফেলেছি। আর দেখতে পাচ্ছেন আগের তুলনায় কিন্তু অনেকটা পরিষ্কার হয়ে গেছে। আর এগুলোও পরিষ্কার হবে, কিন্তু এতটা ধৈর্য নিয়ে আমি করিনি। তো দুই একবার মাজতে মাজতে এগুলোও পরিষ্কার হয়ে যাবে। আর পিছনের পাশটাও কিন্তু অনেক পরিষ্কার হয়ে গেছে। আর এগুলো কিন্তু মাজনির দাগ, আগের দাগ, সেজন্য উঠে নেই। লাল যে দাগ, লাল যে দাগটা আছে, আবরণটা আছে, সেটা কিন্তু উঠে গেছে। তো আমি খুব ভালো মতো এবার ধুয়ে নিচ্ছি। তো দেখলেন তো কত সহজে আমি আমের পাতা দিয়ে এই কাজটি করে ফেললাম একদম বিনা পয়সায়। তো ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল আবারও। তো দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। এ পর্যন্ত আল্লাহ আপনাদের ভালো রাখুক, সুস্থ রাখুক এই প্রত্যাশা করি। ভিডিওটি যদি আপনাদের অনেক বেশি ভালো লেগে থাকে প্লিজ শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।